ম্যাচ শেষ হওয়ার আগে বেরিয়ে গেলেন sharuk khan. শেষ দুই ওভারে পাঞ্জাব কিংসের জিততে তখন বাকি মাত্র 9 রান। ইডেনের হসপিটালিটি বক্স থেকে নেমে গাড়িতে উঠে পড়লেন sharuk khan. চলতি মৌসুমে এই প্রথম মাঠে যেতে দেখা গেল না তাকে। ঘরের মাঠে তার দলের আত্মসমর্পণ হয়তো মেনে নিতে পারেননি। চোখে মুখে হতাশার ছাপ ছিল স্পষ্ট। ইডেনের দর্শকেরা যদিও বাদশাকে একবার সামনে থেকে দেখার অপেক্ষায় বসেছিলেন, কিন্তু তাকে আর দেখা গেল না। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে শতরান করেও রাজস্থান রয়্যালসকে জেতানোর দিনেও মাঠে এসে সকলের সঙ্গে হাত মিলেছিলেন শাহরুখ, কিন্তু এদিন ম্যাচ শেষে ক্রিকেটারদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতেও দেখা যায়নি তাকে। শেষ কবে বাদশাকে এতটা হতাশ হতে দেখা গেছে মনে করতে পারছেন না তার ভক্তরা। বোলিং বিভাগের এই কলঙ্কার অবস্থা দেখতে হবে হয়তো আশা করেনি মেন্টর গৌতম গম্ভীরও। আঙ্গুলে চোটের কারণে খেলা যায়নি মিচেল স্টার্কেও। হ্যাঁ প্রিয় দর্শক, 261 রান করেও যে ম্যাচ হেরে যাবে কলকাতা কেউ তারা বিশ্বাস করতে পারেনি, কিন্তু অবশেষে পাঞ্জাব কিংস 8 উইকেটে ম্যাচটি জয়লাভ করে নেয়। এদিকে জনি বেয়ারস্টো 108 রান করে অপরাজিত থাকেন এবং তার সাথে সঙ্গ দেন সেই অনামী শশাঙ্ক ম্যাচকে জিতিয়ে মাঠ ছাড়েন। এদিকে Mustafizur Rahman পার্পল ক্যাপের দৌড়ে আছেন 8 নম্বরে, তিনি 7 ম্যাচে 12 উইকেট নিয়েছেন এবং 1 নম্বরে আছেন হার্ষাল প্যাটেল 14 উইকেট নিয়ে।